RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির প্রথম পর্বের পঞ্চাশ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওটা দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পঞ্চাশ নং পৃষ্ঠার একদম উপরের দিকে দেখো লেখা রয়েছে ছবি দেখে বুঝে লিখি। এখানে সাধারণত খুব সহজ যোগ অঙ্ক রয়েছে এই পৃষ্ঠাতে। এখানে দেখো তিনটে স্মাইলি বল এখানে রয়েছে, এক দুই তিন, এখানে তোমরা লিখবে তিন। তারপরে দেখো চারটে স্মাইলি বল রয়েছে, এখানে লিখবে চার। তারপরে দেখো তিনটে স্মাইলি বল রয়েছে, তো এখানে লিখবে তিন। তো প্রথমে রয়েছে তিন, তারপরে চার, তারপরে তিন। তাহলে তিন আর চার যোগ করলে কত হয়? সাত হয়। আর সাতের সাথে আরও তিন যোগ করলে কত হয়? দশ হয়। এটা আমরা মনে মনেও করতে পারি, আবার এখানে পাতিয়েও করতে পারি। তিন আর চার যোগ করলে সাত হয়, আর তিন যোগ করলে কত হয়? দশ হয়। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে দেখো বেশ কিছু কচ্ছপের ছবি রয়েছে। প্রথমে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কচ্ছপের ছবি রয়েছে। তারপরে এক দুই দুটো কচ্ছপের ছবি রয়েছে। তারপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কচ্ছপের ছবি রয়েছে। তো এখানে আমরা মনে মনে যোগ করতে পারি, ছয়ের সাথে দুই যোগ করলে কত হয়? আট হয়। আটের সাথে আরো পাঁচ যোগ করলে কত হয়? তেরো হয়। এটা আমরা এখানে পাতিয়েও করতে পারি। প্রথমে ছয়, এককের ঘরে আমরা ছয় লিখব, তারপরে দুই, এককের ঘরে আমরা দুই লিখব, তারপরে পাঁচ, এককের ঘরে আমরা পাঁচ লিখব। ছয়ের সাথে দুই যোগ করলে হয় আট, তার সাথে পাঁচ যোগ করলে হয় তেরো। আট আর পাঁচে কত হয়? তেরো হয়। এরপরে নিচের অংশে চলে আসছি। এখানে দেখো চকলেট আছে কিছু, এক দুই তিন চার, এখানে চারটে আছে। তারপর এখানে এক দুই তিন, এখানে তিনটে আছে। আর এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা আছে। তো আমরা এখানে যোগ করব, চারের সাথে তিন যোগ করলে সাত হয়, সাতের সাথে পাঁচ যোগ করলে কত হয়? সাত আর পাঁচ বারো হয়। কত? বারো হয়। তো এটা আমরা এখানে পাতিয়ে করব। দেখো এখানে প্রথমে আমরা এককের ঘরে চার লিখব, তারপরে আমরা এককের ঘরে তিন লিখব, তারপরে আমরা এককের ঘরে পাঁচ লিখব। তো চার আর তিন যোগ করলে হয় সাত, সাতের সাথে আরো পাঁচ যোগ করলে হয় বারো।
এবারে চলে আসছি একান্ন নং পৃষ্ঠায়। এখানে দেখবে প্রথমে কয়েকটা বিয়োগ অঙ্ক রয়েছে, বলছে ছবি দেখে বুঝে লিখি। তো মাছগুলো গুনে ফেলো, এক দুই তিন চার পাঁচ। তো প্রথমে পাঁচটা মাছ রয়েছে, সেখান থেকে দুটো মাছকে কেটে দেওয়া হচ্ছে। তো পাঁচ এর থেকে দুটো কেটে দিলে বা বিয়োগ করলে কত হয়, পাঁচের থেকে দুই চলে গেলে তিন থাকে। তো পাঁচের থেকে দুই বিয়োগ করলে কত হয়, তিন। এটা তোমরা এইভাবে করতে পারো যে পাঁচের থেকে তোমরা দুই বাদ দিতে পারো, বা এই দুইয়ের পরের থেকে পাঁচ পর্যন্ত গুনতে পারো। দুইয়ের পরের থেকে পাঁচ পর্যন্ত গুনলে কত হচ্ছে, দুইয়ের পরে তিন চার পাঁচ, তাহলে কত হচ্ছে, তিন হচ্ছে। তাহলে এখানে তিন হবে উত্তর। তো এর ডান পাশে দেখো আরো একটা অঙ্ক রয়েছে, এখানে মোট বল আছে, এই অঙ্কটা করেই দেওয়া আছে। এরপরে দেখো এখানে মোট বল আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বল আছে। তো ছয়ের থেকে তিনটে বল কেটে দেওয়া হলো, তাহলে ছয়ের থেকে তিনটে বল বাদ যাবে, তাহলে ছয়ের থেকে তিনটে চলে গেলে কত থাকে, তিন থাকে। তো ছয়ের থেকে তিন বিয়োগ করব, আমরা ছয়ের থেকে তিনটে বাদ দিতে পারি বা এইভাবে করতে পারি যে তিনের পরের থেকে আমরা ছয় পর্যন্ত গুনবো। তিনের পরের থেকে আমরা যদি ছয় পর্যন্ত গুনি, তিনের পরের থেকে চার পাঁচ ছয়, তাহলে কটা কর হলো, এক দুই তিন, তিনটে। তো এখানে আমরা তিন লিখবো। এরপরে চলে আসছি নিচের অংশে, এখানে ফুল রয়েছে কটা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে মোট সাতটা ফুল আছে, সেখান থেকে দুটো কেটে দেওয়া হলো, তাহলে সাতের থেকে দুই বিয়োগ হবে। তো সাতের থেকে দুই বিয়োগ করলে পাঁচ হয়, সাতের থেকে দুই বিয়োগ করলে কত হবে, পাঁচ হবে। তো দুইয়ের পরে থেকে আমরা সাত পর্যন্ত গুনলে আমরা পাঁচ পাবো। এখানে দেখো দুটো আপেল আছে, দুটোর থেকে দুটোই কেটে দেওয়া হলো, তাহলে দুটোর থেকে যদি দুটোই কেটে দেওয়া হয়, দুইয়ের থেকে দুই চলে গেলে কত থাকে, শূন্য থাকে। এখানে পাতাও দুই বিয়োগ দুই, দুইয়ের থেকে দুই চলে গেলে কত থাকে, শূন্য থাকে, মানে দুটোই চলে গেল, তাহলে কি শূন্য থাকছে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে দেখো কি বলা হচ্ছে, ফুলের কাছে বাঁ দিক থেকে পাঁচটি প্রজাপতি ও ডান দিক থেকে আটটি প্রজাপতি উড়ে আসছে। এখন ফুলের কাছে মোট কটি প্রজাপতি আছে দেখি। দেখো বাঁ দিক থেকে পাঁচটি প্রজাপতি উড়ে আসছে আর ডান দিক থেকে আটটি প্রজাপতি উড়ে আসছে, সবগুলোই কিন্তু ফুলে আসবে। তো এই পাঁচটি আর আটটি এগুলোকে কি করতে হবে, যোগ করতে হবে।
তো এখানে আমরা প্রথমে লিখব আট, তারপরে লিখব পাঁচ।
তো এই দুটোকে যোগ করে দেবো, আটের সাথে পাঁচ যোগ করলে এখানে হবে তেরো। তো আটের সাথে পাঁচ যোগ করলে কত হবে, তেরো হবে। তো এখানে মোট তেরোটি প্রজাপতি আছে। এরপরে দেখো নিচের অঙ্ক, এক জায়গায় নয়টি ফুল ছিল, তার থেকে পাঁচটি ফুল তুলে নিলে কটি ফুল সেখানে থাকবে দেখি। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়ের থেকে যদি পাঁচটি ফুল তুলে নেওয়া হয়, এক দুই তিন চার পাঁচ। তাহলে কয়টি ফুল থাকে? এক দুই তিন চার, চারটি ফুল। তো এটাই আমরা এখানে করব। তো প্রথমে কয়টি ফুল? নয়টি ফুল। তার থেকে পাঁচটি ফুল কি করব? বিয়োগ করব। পাঁচের পর থেকে নয় পর্যন্ত গুনবো। পাঁচের পর থেকে গুনো ছয় সাত আট নয়। কটি কর হলো? এক দুই তিন চার, চারটি কর। তো এখানে চার হবে। পাঁচের পর থেকে নয় পর্যন্ত গুনলে আমরা কত পাচ্ছি? চার পাচ্ছি। তো এখানে আমরা আবার এটা পাতিয়ে নেব, নয়ের থেকে পাঁচ বিয়োগ, তাহলে কত হবে? চার। তো ওই জায়গায় চারটি ফুল রইল। এবারে চলে আসছি বাহান্ন নং পৃষ্ঠায়। বাহান্ন নং পৃষ্ঠায় দেখো বিভিন্ন আকারের কিছু শেপ নিয়ে একটা ছবি তৈরি করা হয়েছে। তো এখানে নিচে দেখো বেশ কিছু শেপ এখানে রয়েছে। এইগুলোকে নিজেদের মতো সাজিয়ে উপরে যেমন ছবি তৈরি করা হয়েছে ঠিক তেমন ছবি তৈরি করতে হবে। এটা তোমরা নিজেরা চেষ্টা করবে। এইগুলোকে ব্যবহার করে তোমাদের আসলে উপরে যেমন ছবি রয়েছে সেই রকম ছবি তৈরি করতে হবে। তো এটা তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।